আমার কাছে একটু আশ্চর্যই লাগে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতায় বসার পর থেকে পশ্চিমারা বা ইউরোপিয়ানরা কি ওনার উপর থেকে মুখ তুলে নিল, নাকি তারা সবাই আওয়ামী লীগকে পছন্দ করতো যার কারণে ডক্টর ইউনূস রাষ্ট্র ক্ষমতায় বসার পরে ওনার সাথে ভিন্ন আচরণ করছে, নাকি আসলে যে সফরগুলো হচ্ছে সেই সফরগুলোর পেছনে আসলে মানে এটার গুরুত্ব কতটুকু যে আমাদের ডক্টর ইউনূস যুক্তরাজ্যে যাচ্ছেন, সেখানে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী তার সাথে দেখা করছেন না, মার্কিন যুক্তরাষ্ট্রে গেলেন ট্রাম্পের সাথে দশজন যেভাবে ছবি তোলার একটা সুযোগ পায় তিনি পেলেন। এই মুহূর্তে আমাদের প্রধান উপদেষ্টা তিনি ইতালি সফরে আছেন, কিন্তু ইতালি সফরে যাচ্ছেন, ইতালির প্রধানমন্ত্রী তার সাথে বৈঠক করছেন না। এমন ঘটনা অতীতের সরকারগুলোর বেলায় কি হয়েছে যে একটা দেশের রাষ্ট্রপ্রধান ওই দেশে যাচ্ছেন, যাওয়ার পরে তার সাথে সেই দেশের যারা রাষ্ট্রের সর্বোচ্চ কর্মকর্তা, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তারা কেউ ওনার সাথে দেখা করতেছেন না। লাইক ডিএমপির যে মেয়র অথবা কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র এরকম টাইপ, বা চট্টগ্রামের যে মেয়র, ওনাদের সাথে গিয়া ধরেন বাংলাদেশে আইসা ইতালির প্রধানমন্ত্রী মেলোনি তিনি বৈঠক করলেন, ডক্টর ইউনূস তাকে সাক্ষাৎ দিলেন না, বা রাষ্ট্রপতি যিনি আছেন তিনি সাক্ষাৎ দিলেন না, রাষ্ট্রের বড় বড় কর্মকর্তারা সাক্ষাৎ দিলেন না। বিষয়টা শুনতে কেমন লাগবে? অবশ্যই কিছুটা অপমানজনক। কিন্তু কেন এই সফর, আর কেনই বা ওই দেশগুলোর প্রধান যারা আছেন তারা আমাদের ডক্টর ইউনূসের সাথে দেখা করছেন, এটা কিন্তু কূটনৈতিকভাবে একটা নেগেটিভ দৃষ্টিভঙ্গি তৈরি করছে। আর এই বিষয়টা নিয়ে স্বাভাবিকভাবে আওয়ামী লীগ তাদের রাজনৈতিক বয়ান শক্ত করছে। জুলকারনাইন সায়ের তিনি একটা স্টেটাস দিয়েছেন গতকালকে। তার স্টেটাসের আগে আমরা প্রধান উপদেষ্টা যিনি প্রেস সেক্রেটারি আছেন তার বক্তব্য একটু আনি যে ইতালির প্রধানমন্ত্রী এবং প্রধান উপদেষ্টা বৈঠক করবেন এমন কথা আমরা বলিনি, তাহলে কেন এই সফর? এখন আমরা জুলকারনাইন সায়েরের যেই ফেসবুক স্টেটাস আছে আমি সেটা খুব মনোযোগ দিয়ে পড়ছিলাম, সেটাকে ঘিরে অনেকগুলা স্টেটাসের কিন্তু আবার আবির্ভাব হয়েছে। তো জুলকারনাইন সায়েরের যে স্টেটাস সেইখানে তিনি লিখেছেন যে প্রশ্ন হলো কে কার সাথে সাক্ষাৎ করলেন এবং কোথায় করলেন। বাংলাদেশের সরকার প্রধান ইটালির রোম শহরের মেয়র সাহেবের অফিসে তার সাথে সাক্ষাৎ করতে গেলেন, নাকি ইটালির রোম নগরীর মেয়র বাংলাদেশ সরকারের প্রধানের সাথে সাক্ষাৎ করতে গেলে সাক্ষাৎ করতে তার হোটেল রুমে গেল? প্রটোকল কি বলে? একটি দেশের সরকার প্রধান তিনি সফর করছেন এমন আরেকটি দেশের শহরের মেয়রের অফিসে গিয়ে তার সাথে সাক্ষাৎ করা কি গ্রহণযোগ্য বা যৌক্তিক? তো তিনি কয়েকটা ছবি পোস্ট করেছেন, সেখানে তিনি লিখেছেন যে ইটালির রোম শহরের মেয়র রবার্তো গোয়ালতিয়েরির কার্যালয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস এবং আরেকটি ছবিতে রোম শহরের মেয়র রবার্তো গিয়ালতেরের অফিসে ডাবলিন শহরের মেয়র এমা ব্লাইন একটা ছবি দুই হাজার পঁচিশের চোদ্দই মার্চ আর আরেকটা হচ্ছে গতকালকের। তবে সেইখানে গিয়ে তিনি ব্রাজিলের প্রেসিডেন্ট লুলার সাথে দেখা করেছেন, তার সাথে সাক্ষাৎ হয়েছে, কিন্তু ইতালির যে প্রধানমন্ত্রী তার সাথে আমাদের ডক্টর ইউনূসের সাক্ষাৎ হচ্ছে না। কিন্তু বিষয়গুলো কিন্তু এরকম ছিল না। শেখ হাসিনার আমলে ডক্টর ইউনূসের জন্য পশ্চিমা বিশ্ব একযুগে ঝাঁপাই পড়ছিল। সাবেক যারা সরকার প্রধান আছেন বা রানিং অনেক শক্তিশালী মানুষগুলো ডক্টর ইউনূস সাহেবের পাশে কিন্তু তারা আওয়ামী লীগ সরকারের সময় তার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেগুলোর ব্যাপারে খুবই কনসার্ন করেছেন, সরকারকে চিঠি দিয়েছেন, আন্তর্জাতিকভাবে একটা অবস্থান নিয়েছিলেন। কিন্তু ডক্টর ইউনূস যখন সরকারে বসলেন, তার সরকার নিয়ে এত সমালোচনা বা পশ্চিমাদের এই যে আরেকটা রূপ, এটা আসলে কেন আমি নিজেও বুঝি না। তবে কূটনৈতিক ভাষা যদি আমরা এটা বুঝতে চাই তাহলে হচ্ছে যে পাত্তা দেওয়া হচ্ছে না আমাদের বাংলাদেশকে। হঠাৎ করে বাংলাদেশের পাসপোর্টের মানও পড়ে গেছে। আবার ডক্টর ইউনূসকে নিয়ে হিউম্যান রাইটস সংস্থাগুলা নানান ধরনের লেখালেখি করছেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কেন এই ধরনের অবস্থান পশ্চিমাদের, সেটা কোথাও না কোথাও কিন্তু একটু রহস্যজনক ব্যাপার। আর এই সার্বিক বিষয়গুলো তিনি কিন্তু উপলব্ধি করতেছেন, সেই কারণেই ফেব্রুয়ারির পরে একদিনও তিনি ক্ষমতায় থাকতে চান না, এটা কিন্তু বাস্তবতা। তিনি চাচ্ছেন যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে তিনি সরে যেতে। তবে আমাদের এই সফরগুলো যারা আয়োজন করে, আমরা শুনছি সেখানে একটা এনজিওর একটা প্রোগ্রামে তিনি গেছেন, এমনকি ওই এনজিওর ইতিহাসে এই নাকি আপনার দ্বিতীয়বারের মতন কোনো দেশের রাষ্ট্রপ্রধান সেই এনজিওর প্রোগ্রামে গিয়া অ্যাটেন্ড করলেন। এখানে আবার যাওয়ার সময় আমাদের একটা বহরও দেখলাম। তো এই সফরগুলো কিন্তু রাষ্ট্রীয় টাকায় হয়। এগুলা নিয়ে আলোচনা আছে, সমালোচনা আছে যে আমাদের দেশের সরকার প্রধান ইতালি গেলেন, কেন গেলেন? ইতালিতে গিয়া এটা কি কোনো রাজনৈতিক সফর নাকি কূটনৈতিক সফর নাকি রাষ্ট্রীয় সফর? রাষ্ট্রীয় সফরে গেলে সেই দেশের সাথে কথাবার্তা হবে, চুক্তি স্বাক্ষরিত হবে, সেই দেশে বিভিন্ন বক্তব্য আসবে। তবে আমরা দেখলাম প্রধান উপদেষ্টা গ্রামীণ গ্রামীণ ব্যাংকের কার্যক্রম নিয়েও সম্ভবত সেখানে একটু বক্তব্য দিয়েছেন। তো এ নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে নানান আলোচনা সমালোচনার জন্ম দিচ্ছেন তিনি। বিশেষ করে তার লাস্ট কয়েকটা বিদেশ সফর নিয়ে বেশ কিছু প্রশ্ন কিন্তু তৈরি হয়েছে যে কোথাও না কোথাও তিনি নিজেই রাষ্ট্রের তার যে গ্রামীণ ব্যাংক সহ বিভিন্ন ক্ষেত্রে ট্যাক্স দিতে চান না, কিন্তু জনগণের ট্যাক্সের টাকা নিয়ে তিনি আবার একের পর এক বিদেশ সফর করছেন, যদিও সেটা রাষ্ট্রীয় কাজের বাহিরে নাকি ভেতরে, এটা নিয়েও একটা প্রশ্ন তৈরি হচ্ছে। আমরা ক্ষুদ্র মানুষ, বাট আমার কাছে মনে হয় যে এটা নির্ঘাত একটা অপমানজনক বিষয় আমাদের রাষ্ট্রের জন্য, যে আমার দেশের সরকার প্রধান আসলো, ওই দেশের সরকার প্রধান বা যারা আছে এয়ারপোর্টে ওনাকে পিক করার জন্য রাষ্ট্রীয় কোনো প্রটোকল বাহিনী গেল না, কোনো রাষ্ট্রীয় ভিভিআইপি ক্যারেক্টার গেল না। আমাদের বাংলাদেশের এম্বাসির যারা আছেন তারা তো দৌড়ে যাবেনই। তো দেখতে তো খারাপ লাগে যে আমার দেশের সরকার প্রধান আসছে, এ দেশের সরকার প্রটোকল দিবে, গাড়ি নিয়ে যাবে, লাল বাতি ঘুরবে, একটা ফিল আছে না? কেন হচ্ছে এই সফর, কি কাজে হচ্ছে, যেই কাজেই হোক সেই ক্ষেত্রে সেই দেশের সাথে কি আমাদের কমিউনিকেশন গ্যাপ হচ্ছে, বা পররাষ্ট্রনীতি কি কোথাও দুর্বল হয়ে গেল, এখানে যারা কাজ করতেছেন তারা কি দায়িত্ব অবহেলা করছেন, মানে জানতে চাই আমরা কেন। ভালো থাকুন।